আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। এই মাটির নিচে ঘুমিয়ে আছে হাজারো মুক্তির সেনা। এক ইঞ্চি মাটিও ছাড়ব না, এ মাটি হাজারো শহীদের রক্তে কেনা।
স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবস মানে উনিশশো একাত্তর সালে সে ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। এখন ঘটনা হলো আপনার ইতিহাস যেভাবে মানে পাল্টাচ্ছে, হয় এটাও যে বদলে যায় কিছু বুঝতেছি না। কারণ আপনার ছোটোবেলাতে ইতিহাস জানি না আসছি একটা, এখন এসে গেছে আরেকটা, বুঝতেছে। এখন ইতিহাস যেটা সত্য এটা তো ভাই সত্যই। যে আপনি যে ইতিহাস যে মিথ্যাটা জোর করে চাপাইতে চান এটা কেউই মানবে না। তো ইতিহাস ভাই কখনো বদলান যাবে না। ইতিহাস নিয়ে ভাই মানে আমি এই যে ছোটো মানুষ এত কিছু বুঝি না, বুঝলেও লাভ নেই। তবে একটা কথা বলবো, বিজয় দিবস এর আগের মতো ফিলিংসটা নাই। আগে যেমন একটা ছিল, করোনার আগে মানে দু হাজার বিশের আগে যেমন আমাদের বিজয় দিবসটা ফিলিং ছিল। আমি ফেসবুকে পোস্টও করছিলাম, আমাদের কাছে ঢাকা শহর আমার কাছে পতাকা মানে ছিল বিশেষ একটা আবেগ। পতাকা নাও, পতাকা নিয়ে পতাকা লাগাও, আপনার ওয়াল ছাদে উঠা পতাকাটা একটা বড় পতাকা লাগাও, তার সাইডে কত কাগজে ছোটো ছোটো পতাকা লাগাও। সারা রাত্র মানে আঠা দিয়ে লেই বলি আমরা, যেটা কাদের বাসায় কী বলছে জানি না, আমাদের বাসায় এইসব বাসায় লেই বলে। আটাতে লেই জাল দিয়ে তারপর এটা আপনার এটাতে কাগজের একদম রশি থাকে, পাটের রশি বা ইসের রশি, এটার মধ্যে পতাকা লাগাও। আপনার এলাকার আশেপাশে মানে বাড়ির এক বিল্ডিংয়ে যা থাকি আমরা সবাই একসাথে উঠে ছাদে সারা রাত্র সাজাই। তারপর লাল নীল মানে বিভিন্ন সবুজ মরিচ বাতি যেটা বলি, ওগুলো দিয়ে আমরা সাজানো হয়। সাজানোর পরে আমরা সকালবেলা যখন ছাদে উঠি তখন যে ভিউটা জাস্ট একটা অন্যরকম একটা ভিউ। এখন যারা আমরা ওই জেনারেশনের আমরা সাজিয়েছি আমরা তারা বলতে পারবো কীরকম। এখন এজ এ আমার কাছে মানে বিজয় দিবস, হ্যাঁ মানে চারিদিকে একটা আমেজ আছে, কিন্তু উৎসব মুখর একটা ইয়া ষোলো ডিসেম্বর পালন হইতেছে, তবে আগের মতো ভাই ফিলটা নাই। আগের মতো একটা ফিল থাকবে, ফিলটা নেই। আসলে আগের দিনগুলোই ভাই ভালো ছিল, মানে পুরোনো ছোটোবেলার দিনগুলো হয়তো ভালো ছিল।
You make any attempt at a conditional surrender?
No, sir. The question is either we live or we die.
Your air force has been destroyed. You are surrounded on all sides. And if you don't surrender, you will be killed unmercifully.
আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। সর্বপ্রথম কিন্তু এই ষোলোই ডিসেম্বর এই স্লোগান জয় বাংলা। তো জয় বাংলা শব্দটা আমাদের স্বাধীনতার প্রতীক। তো আমি গত বছর, এর আগের বছর মানে দুই বছর ধরে মানে ভিডিও আপলোড করছিলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে স্পেশাল কিছু ভিডিও, যেমন আমি I am a Free Fire lover, তো ফ্রি ফায়ার গেম নিয়ে মানে দেন কিছু ভাষণ এগুলো নিয়ে ভিডিও করা হয়েছে। এবারও আপনার জন্য থাকতেছে মানে Free Fire with me and পুরানো কিছু ইতিহাস থেকে আমরা যেন ঘুরে আসি, অতীত থেকে ঘুরে আসি, অতীতের কিছু ইতিহাস আমরা জেনে আসি, মানে কখন কোন জায়গায় কীভাবে পদত্যাগ করছে, কেন করছে। আর with Free Fire and with me Raj. তো এর কথা একটা কথা বলবো, ইতিহাস কখনো বদলায় না, ইতিহাস একই থাকে। আপনি যতই চেষ্টা করুন ইতিহাস বদলাতে পারবেন না।
বল পাকিস্তান জিন্দাবাদ, সাইরা দিমু তাইলে।
জয় বাংলা।
কি বললি? কি বললি তুই? তোর কি জানের মাও নাই?
জয় বাংলা।
বেঈমানের বাচ্চা বেঈমান, এবার কলমা পড়।
আমার চোখটা একটু খুলে দেন, একটু দেখি। আচ্ছা, এখন কি অনেক রাত নাকি সকাল? আমার চোখটা খুলে দেন, আমি একটু আমি একটু দেখি।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে।
ভাই হারা একুশের গান। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি।
আমি একটা জিনিস লক্ষ্য করছি, মানে বেদবি মাফ করবেন ডক্টর ইউনূস সাহেব, আপনার দেশ প্রধান উপদেষ্টা ঠিক আছে, আপনি শহীদ দিবসের শ্রদ্ধা জানাবেন, যেখানে ভাই রাষ্ট্রপতি ইনি খালি পেয়ে গেছে, প্লাস আপনার সবাই খালি পেয়ে যাচ্ছে, আপনি কিন্তু জুতা পায়ে গেছেন। তো আপনি এটা একটা ইসে দিয়েছিলেন, আপনার নাকি নিউমোনিয়ার সমস্যা আছে, এই জন্য আপনি মানে জুতাটা খুলতে পারবেন না। আমার কথা, আপনি নিউমোনিয়া ঠান্ডার সমস্যা থেকে অ্যাজ আপনার ইয়া কই, মাস্ক কোথায়, আপনার কান টুপি কই, আপনার জ্যাকেট কই, আপনি একটা সামান্য একটা গেঞ্জি একটা শার্ট পরে চলে গেলেন জুতা পায়ে। আর আমার যেহেতু জানা আপনার এসে তো আপনার কার্পেট থাকে, তো কার্পেটের উপরে তো আপনার ঠান্ডা লাগার কথা না। আপনাদের জন্য স্পেশাল কার্পেট থাকে, আমরা গেলে কিন্তু আমরা যখন জনসাধারণ যাই আমরা কিন্তু কার্পেটটা পাই না। এটা আপনাদের জন্য প্রধান উপদেষ্টা প্লাস মানে মানে যে নেতাকর্মী আছে তাদের জন্য। এটা আমি মানে অলওয়েজ আমি যত জানি আমি এটা বললাম। আর যদি কিছু যদি ভুল বলে থাকি, আর গাইস আপনার যদি কিছু আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাপ চাই। কারণ এখনকার সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলাই ঠিক না, বললেই বেয়াদবি হয়ে যায়, তো মাপ চাই। আর সবাইকে আরেকটা বা আরেকবার বিজয় দিবসের শুভেচ্ছা।
জয় বাংলা।
লাল সবুজে বিজয় নিশান, হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে। বিজয়।